আপনারা সবাই জানেন যে হাদি আর আমাদের মাঝে নেই। আজকে হাদির জানাজা সম্পন্ন হয়েছে এবং দাফন হয়েছে। তো হাদি আর আমাদের মাঝে কোনোদিনও ফিরে আসবে না। তার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের অফিস থেকে বলেছিল সবাইকে কালো পোশাক পরে আসতে শোক দিবস পালন করার জন্য। তো আমরা সবাই কালো পোশাক পরে এসেছি। আমাদের সবারই মন খারাপ, আমরা আর কোনোদিনও হাদিকে ফিরে পাবো না। আমি কাজী নজরুল ইসলামকে দেখিনি, তবে আমি হাদিকে দেখেছি। হাদির সেই দুর্দান্ত কবিতা আমি আমার পেজে শেয়ার করে রাখছি। তো আমরা কবিতাটি দেখি, চলুন।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিঙ্গিয়া তিন্দল। আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চায় মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিটিয়ে ধরিত্রীর বলবীর চির।